আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে প্রচুর শীত, ছাগলগুলো তারপরেও বের করতে হচ্ছে। আসলে আমার কোনো ঘাস নেই যে কেটে খাওয়াবো ছাগলকে, করার কিছু নাই। আসলে আপনারা এই ভুলটা করবেন না। যদি আপনার ছেড়ে খাওয়ানোর জায়গাও থাকে তারপরেও আপনারা ঘাস লাগাবেন ছাগলের জন্য। অত্যন্ত জরুরি ঘাস। এই শীতের দুই মাস হলেও বাইরে বের না করাই ভালো ছাগল। যদি আপনাদের ছাগল পালনের ইচ্ছা থাকে বা ছাগলের খামার করতে চান, তাহলে ছাগলের জন্য মূলত ঘাস লাগানো লাগবে, ঘাসের সাইড থাকা লাগবে। ছাগলগুলো আসলে প্রচুর শীত, প্রচুর বলা যায়। আসলে মানুষ আমরা তাই শীতের কারণে জমে যাচ্ছি, করার কিছু নাই। ঘাস না থাকলে যা হয় আর কি। সবাই দোয়া করবেন যেন ঘাস ছাগলগুলো ভালো থাকে, সুস্থ থাকে। শীতের কারণে খুব কষ্ট হচ্ছে, আমরা তাই জমে যাচ্ছি, আর ছাগল তো দূরে থাক। যাই হোক, সবাই একটু দোয়া করবেন ছাগলগুলো যেন সুস্থ থাকে। মেইন আপনারা ছাগল পালতে হলে ঘাস লাগাইতে হবে। ঘাস লাগানোর পরে তারপরে আপনারা ছাগল ফার্ম করার চিন্তা ভাবনা নেবেন। আমার মতো ভুল করবেন না কেউ। যেমন আমার কোনো ঘাস নেই লাগানো। দোয়া করবেন যেন ছাগলগুলো ভালো থাকে, সুস্থ থাকে। এই যে ছাগলগুলো দেখুন শীতের কারণে কি করতেছে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, শেয়ার, ফলো, লাইক করে দেবেন। আবারও বলি, ছাগল লালন পালন করতে হলে আপনার ঘাসের প্রয়োজন। ঘাস লাগাইয়ে তারপরে আপনি আপনার ছাগল তুলবেন ঘরে। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।